তো ফাইনালি প্রিয় দর্শকরা, আমাদের নভেম্বর মাস কিন্তু ঢুকে গেছে, অর্থাৎ কিন্তু শীতের আগমন ঘটে গেছে। এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, কুয়াশা হচ্ছে, তার জন্য কিন্তু শীতের ফুলগুলো লাগানো আদর্শ টাইম। তো দেখুন, আমি কিছু নার্সারিতে গিয়ে কয়েকটা গাছ নিয়ে এসেছি এখানে আমার পছন্দ মতো। আগে আগে অনেক ধরনের গাছ আনতাম, কিন্তু এখন কয়েকটা কাজের গাছই এনেছি, মানে যারা অ্যাকচুয়ালি ফুল দেয়। তো প্রথমে পরিচয় করে দিই গাছগুলোর সঙ্গে। এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, গাঁদা আছে। এগুলো ইনকা নয়, দুটো গাঁদা পাওয়া যায়, একটা হচ্ছে ইনকা গাঁদা, একটা দেশি গাঁদা। এটা হচ্ছে দেশি গাঁদা। এবার ইনকা গাঁদা কেন লাগে না, কারণ ইনকা গাঁদায় বড় বড় ফুল হয় কিন্তু সংখ্যায় কম, আর এগুলো একটু ছোট ফুল হয় কিন্তু প্রচুর সংখ্যক ফুল হয়। তাই এটা দেখতে আমার ভালো লাগে এবং বাড়িতে পুজোরও কাজে লাগে। সেকেন্ড এনেছি পিটুনিয়া। পিটুনিয়া এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম ছটা পিটুনিয়া এনেছি। ছটা কিন্তু আলাদা আলাদা কালার। এই কালারগুলো আপনারা কিভাবে বুঝবেন নার্সারি থেকে যে এগুলো আলাদা কালার? এগুলো কিন্তু একসঙ্গেই থাকে একটা ট্রেতে। সেটা বোঝার উপায় হলো আপনাকে এই পাতাটা দেখতে হবে। পাতাটা লক্ষ্য করুন যে প্রত্যেকের পাতার ডিজাইন কিন্তু বন্ধুরা একটু আলাদা রকম, কোনটা বড় সাইজের, কোনটা একটু ছোট। এটা যেরকম হালকা একটু কুঁকড়ানো টাইপের, তার মানে বুঝতে হবে, এটা দেখুন হালকা লম্বাটে টাইপের। এগুলো দ্বারা আপনাকে বুঝতে হবে যে এটা কিন্তু ডিফারেন্ট কালার, এই জন্য গাছের বৈশিষ্ট্য ডিফারেন্ট। সেকেন্ড হচ্ছে এনেছি ভারবেনা। ভারবেনা খুবই সুন্দর ফুল, ছোট্ট ছোট্ট করে ফুল হয়, অসংখ্য ফুল হয়। পুরো ডিসেম্বর আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ অবধি কিন্তু এই ফুলটা আপনি পাবেন। খুবই সুন্দর লাগে দেখতে, ঝাঁকড়া টাইপের বুশি গাছ হয়ে যায়। এবার এনেছি একটা যে বাটার কাপ বলে, অনেকে বলে চেরি, এটা হচ্ছে চন্দ্রমল্লিকার অনেকটা সাইমালটেনিয়াসলি। এটা হচ্ছে পিওর হোয়াইট কালারের ফুল হয় আর মাঝখানে একটা চন্দ্রমল্লিকার মতো গোলাকার থাকে, এই যে চেরি। তো আপাতত এই কিছু ফুল গাছ আমি এনেছি, এগুলো লাগানোর ভিডিও আমি নিয়ে আসব, সঙ্গে মাটি তৈরির ভিডিও আমি আপনাদের পেশ করব। তো আপনারা গিয়ে স্বাস্থ্যবান গাছ খুঁজবেন, যার ফলে কিন্তু আপনাদের গাছে লাগাতে যাতে বাগানে সুবিধা হয়। আর এইদিকে গাছ, এই গাছগুলো লাগানোর জন্য এইদিকে দেখুন ভার্মি কম্পোস্ট পাঁচ প্যাকেট এনেছি। এগুলো প্রত্যেকে এক এক কিলোর করে প্যাকেট আছে, টোটাল পাঁচ কিলো। আমার কাছ থেকে পঁচিশ টাকা করে নিয়েছে। আর এই যে ছোট ছোট চারাগুলো, এগুলো আমার কাছ থেকে নিয়েছে পাঁচ টাকা করে। আর পাঁচ টাকা হলেও আমি কিন্তু পাঁচ টাকা দিই না, কারণ নার্সারি কাকু খুব পরিচিত, কারণ আমার এই বাগানটা যে ও সম্পূর্ণ জানে আর আসে মাঝে মাঝে দেখা করতে। তো আমার কাছ থেকে খুবই কম দামাতে দু টাকা তিন টাকা করে দেয়, মাঝে মাঝে টাকাও নেন না কাকু। তো এই হলো এখনকার মতো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আপনারা ফলো করতে থাকুন এই গাছগুলো কিভাবে লাগাতে হয় সেগুলো আমি আপনাদের জানাবো, এবং এরপরে একটা ভিডিও আনবো যে আপনারা কি কি চারাগুলো কিনবেন। কারণ আমি কিনেছি, দেখুন পিটুনিয়া কিনেছি, পুরো আমি মার্চ অবধি ফুল পাবো এটাই। ভারবেনাও দেখতে সুন্দর, চেরিতে এটা হচ্ছে আপনার এমন অনেক ফুল দেয় যেটা আমি ডিসেম্বরের মিডিল থেকে পাবো। আর আদর্শ টাইম হচ্ছে ফুল গাছ লাগানোর শীতের নভেম্বরের ফার্স্ট উইকের দিকে, কারণ এই সময় লাগালে আপনি ডিসেম্বরের মিডিল থেকে ফুল পাবেন, কারণ গাছকে বাড়তে মিনিমাম এক থেকে দেড় মাস কিন্তু আপনাকে টাইম দিতে হবে। তো এই কথাটা আপনারা কিন্তু সবসময় মাথায় রাখবেন। অনেকে দেরি করে লাগান বা খুব তাড়াতাড়ি লাগিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছ তাড়াতাড়ি বেড়ে গেলে তাড়াতাড়ি মারাও যায়। আবার দেরি করে লাগালে গাছের ফুল পেতে কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এগুলো হয়ে যায়। তাই নভেম্বরের ফার্স্ট উইকে মানে এক থেকে পনেরো তারিখের মধ্যে শীতের ফুল গাছগুলো লাগানোর কিন্তু আদর্শ টাইম, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর দেখুন আগের গাছগুলো আমি কাটিং করেছিলাম, কেমন আছে বর্তমানে। এগুলো জবা গাছ, এটা দেখুন একটা কাঁটা মুকুট, এদিকে জবা সব রেখেছি। তো সেকেন্ড নিয়ে আসছি মাটি তৈরির ভিডিও। সো thank you বন্ধুরা, ভালো থাকবেন, বাগান করুন আর সুস্থ থাকুন।